ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার রাতে। কোচবিহারের ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দেকে লক্ষ্য করে গুলি চালায় কয়েকজন দুষ্কৃতী। গুলি রাজুর ডান কাঁধে লাগে। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা গুলি চালায় বলে অভিযোগ ওঠে। গাড়ি করে এসে গুলি চালায় তারা। প্রাথমিক তদন্তে কোচবিহার উত্তরের বিজেপি বিধায়ক সুকুমার রায়ের ছেলেদের জড়িত থাকার সম্ভাবনা উঠে আসে। ঘটনার প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় জেলা তৃণমূল নেতৃত্ব। বর্তমানে জখম তৃণমূল নেতা হাসপাতালে চিকিৎসাধীন। বিধায়কের এলাকায় অনুন্নয়নের প্রতিবাদ জানানোর শাস্তি পেতে হলো বলে জানিয়েছেন জখম পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
কিন্তু আমাদের উত্তর কেন্দ্রের মধ্যে যে জায়গায় প্রায় ৫,০০০ ভোটের কাছাকাছি লিড দিয়েছে বিজেপি আমাদের অঞ্চলে, কিন্তু সে জায়গায় বিজেপি একটা কাজ কোনো কিছু করেনি। সেটা একটা পানীয় জলের জন্য একটা টিউবওয়েল হতে পারে বা ১০০ মিটার একটা ঢালাই রাস্তাও হতে পারে, কিন্তু কিচ্ছু করেনি। এই জায়গাতেই সে জায়গায় প্রতিবাদ জানানোতে আমিও নিজে গিয়েছিলাম, সাধারণ মানুষ যখন আমাদেরকে ডেকেছিল, কিন্তু সেই জায়গায় একটা তার ভেতরে ভেতরে যে এই রাগ তারা পুষে রেখেছে সেটা আমার জানা ছিল না। সেই ক্ষেত্রেই কিন্তু কালকে অতর্কিত আক্রমণ এবং ওই গাড়িতেই আক্রমণটা কিন্তু করেছে।
এরপর ঘটনার তদন্তে নামে পুলিশ। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ দেখে ঘটনায় জড়িত থাকার সন্দেহে বিধায়কের ছোট ছেলে দীপঙ্কর রায় এবং গাড়ির চালক উত্তম গুপ্তকে গ্রেফতার করেছে পুলিশ। গাড়িটি বিধায়কের বলে দাবিও করা হয়েছে।
একটি গুলি চালনার ঘটনা ঘটে, যেটা তদন্তে আমরা সঙ্গে সঙ্গে নামি এবং আমরা সিসিটিভি ফুটেজ দেখি এবং পারিপার্শ্বিক যে তদন্ত চালিয়ে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। আমরা একটি কমপ্লেন্টও পেয়েছি যেখানে চারজনের নাম রয়েছে, তার মধ্যে দুজন আমরা অলরেডি গ্রেপ্তার করেছি, বাকি দুজনের খোঁজ চলছে। এটা ছাড়া যে গাড়িটা, যে অভিযুক্ত গাড়িটায় করে তারা গিয়ে গুলি চালিয়েছিল, সেই গাড়িটিকেও আমরা বাজেয়াপ্ত করেছি।
গুলিকাণ্ডে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। প্রতিহিংসার শিকার বলে দাবি করেছেন কোচবিহার উত্তরের বিজেপি বিধায়ক। বিধানসভার ভোটের আগে বিজেপি সন্ত্রাসের পরিবেশ কায়েম করতে চাইছে বলে অভিযোগ তৃণমূলের।
কিন্তু ভারতীয় জনতা পার্টিকে ফাঁসাবে সে ওদের পরিকল্পনা। যে রাজুদের কথা পঞ্চায়েত কর্মাধ্যক্ষ একের পর এক অভিযোগ ওনার বিরুদ্ধে আছে, বিভিন্ন জায়গায় ওর শত্রুর কোনো অভাব নেই। এখন কে করেছে কিন্তু এখন ভারতীয় জনতা পার্টির নামেই ওরা কেস করবে, সেটা আমরা জানি না। আমার ছেলে তো এখন আটক করা মানে আমার এটা অনেক একটা কাহিনী ওরা তৈরি করছে। ওর পারিবারিক গণ্ডগোল, আমার ছেলেকে যাতা গালাগালি করছে রাজু রাজভর, ও গালাগালি করছে, ও বলছে এদিকে আয়, ও বলছে এদিকে আয়, এরকম হয়েছে। আর 11টার সময় এই ঘটনা ঘটছে। এখন পুলিশ বলছে যে রাজু রাজভরকে খুঁজতে যেয়েই ওকে গুলি করছে।
যে এলাকার এমএলএ সে তার গাড়ি করে দুষ্কৃতীরা এসে এখানকার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে গুলি করে দিচ্ছে। এটা ভাবা যায় না যে মানুষ কাকে জনপ্রতিনিধি বানিয়েছে। এই অভাবনীয় ঘটনা কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে হলো। বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিধানসভায় দাঁড়িয়ে তৃণমূলের সন্ত্রাসের কথা বলেন, অথচ তিনি তার গাড়ি নিয়ে এখানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে গুলি করে বেড়াচ্ছে, তার ছেলে, তার সমস্ত সাথীরা।
গুলিকাণ্ডে এলাকায় তৈরি হয়েছে আতঙ্ক। ব্যবহৃত আগ্নেয়াস্ত্রটির খোঁজে পুলিশ। সেই সঙ্গে আরো বেশ কয়েকজন জড়িত থাকতে পারে এই সন্দেহ তদন্তকারীদের। তাদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। News time.